এই যে আপনারা দেখছেন লাউয়ের পাতায় এরকম হয়ে যাচ্ছে। এই লাউ, মিষ্টি কুমড়া এরকম ফসলগুলোতে দেখবেন পাতার মধ্যে এটা কি? এটা হচ্ছে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ। লাউয়ের পাতা যখন এরকম হলুদ হলুদ ফোট ফোট দেখা যাবে, এই তখনই আপনারা বুঝবেন এটা ডাউনি মিলডিউ রোগ। আর এই ডাউনি মিলডিউ রোগটি হয়েছে যখন আপনি পাউডারি মিলডিউ রোগটি দমন করতে ব্যর্থ হয়েছেন, তখনই এটা হয়ে গেছে ডাউনি মিলডিউ রোগ। তো এই ডাউনি মিলডিউ রোগটি লাউয়ের একটি প্রধান ক্ষতিকর রোগ। আর যখন এটি হয়ে যায় তখন কিন্তু আপনার আর ফসল আর হয় না। এই রোগটি দেখা মাত্রই আপনি ব্যবস্থাপনা নিতে হবে। দর্শক, আজকের পর্বে থাকছে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই লাউয়ের ডাউনি মিলডিউ রোগগুলো আসলে কোন কোন ফসলে হয়। দর্শক, এটা মিষ্টি কুমড়া, চাল কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, করলা, লাউ, শশা, দুন্দুল, পটল, বাঙ্গি, তরমুজ, বাঁধাকপি, ফুলকপি এই ফসলগুলোতে বেশি হয়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই লাউয়ের ডাউনি মিলডিউ রোগের সমন্বিত ব্যবস্থাপনা। দর্শক, আগাম জাতের লাউ চাষাবাদ করে আপনারা এই রোগটি সহজেই প্রতিরোধ করতে পারেন। আপনারা রোগমুক্ত বীজ ব্যবহার করবেন। দর্শক, আপনারা বীজ বপনের পূর্বেই মাটি শোধন, বীজ শোধন করে বীজ বপন করবেন। একই জমিতে বারবার লাউ চাষাবাদ করবেন না। আগাম চাষাবাদ করলে রোগ অনেকটাই প্রতিরোধ হয়ে যায়। জমিতে আগাছা দেখা মাত্রই পরিষ্কার করবেন। সুষম মাত্রায় জৈব ও রাসায়নিক সার ব্যবহার করতে হবে। নিয়মিত মাঠ পরিদর্শন করে আক্রমণের শুরুতেই ব্যবস্থা নেবেন। সুতরাং এভাবে আপনারা এই রোগটি আপনি সহজেই প্রতিরোধ করতে পারবেন। দর্শক, এই রোগ দেখা দিলে সাথে সাথেই আক্রান্ত পাতা ডগাগুলো সংগ্রহ করে আপনারা নিয়ে পুড়িয়ে ফেলবেন বা মাটি চাপা দিবেন। এছাড়াও সাইমেক্সোনিল সাড়ে পার্সেন্ট ও প্রপিনেপ সত্তর পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইওনের নিস্তার ছিয়াত্তর ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে অথবা ফ্লুমর দশ পার্সেন্ট ও ম্যানকোজেব পঞ্চাশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের ফুলিমেইন দুই গ্রাম পার লিটার হারে অথবা টাইবেসিক কপার সালফেট চৌত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের কুপ্রক্সের তিনশো পঁয়তাল্লিশ এসসি শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার হারে অথবা ম্যানকোজেব ছয়শো চল্লিশ গ্রাম সাইমক্সানিল আশি গ্রাম কম্বিনেশন গ্রুপের অটোর মাইক্রা বাহাত্তর ডব্লিউপি, এসিআই এর এক্সট্রামিল, হ্যাকেমের হ্যামক্সানিল, ম্যাকডোনাল্ডের সানক্সানিল অথবা মোর, রিকো এগ্রোর রিকোমিল, থ্রি এস এগ্রোর মাস্ক অথবা পেট্রোকেমের কার্জেট অথবা জাস এগ্রোর সুইট বাহাত্তর ডব্লিউপি অথবা আলফা এগ্রোর সাইমন গোল্ড এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার হারে অথবা ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্ট ও মেটালক্সিল আট পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ছত্রাকনাশক রিডোমিল গোল্ড সহ অন্যান্য যে কোনো কোম্পানির ছত্রাকনাশক যদি আপনারা দুই গ্রাম পার লিটার হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলেই কিন্তু আপনার এই দমন হয়ে যাবে লাউয়ের ডাউনি মিলডিউ রোগ। স্প্রে করার পূর্বে অবশ্যই যেই লাউটি খাওয়ার উপযুক্ত হয়েছে সেই লাউ লাউটিকে আগে কেটে নেবেন। আর যদি অবহেলা করেন তাহলে ডাউনি মিলডিউ থেকে গাছ চলে যাবে ধ্বংসের পথে।